আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
বাসা কোন জায়গায়?
আমার বাসা সালনা টেকিবাড়ি।
সালনা টেকিবাড়ি। গাড়ি তো মনে হয় অর্ডার দিয়ে নিছেন নাকি?
হ্যাঁ, অর্ডার দিয়ে নিছি এটা।
আপনারা যে অর্ডার দিয়েছেন, গাড়ি যেমন চাইছেন এমন কি পাইছেন, যে সব মাল যা যা লেখা ছিল বা আপনাদের চাওয়া পাওয়া আর কি?
হ্যাঁ, গাড়ি আমি দেখছি, গাড়ি যেই মডেল আমি চাইছি এই মডেলই পাইছি আমি গাড়ি।
না তো অনেক দোকান ছিল, অবশ্যই এখানে আসছেন, কেমন কি জানিয়ে আসছেন বা এখান থেকে আগে পরে গাড়ি নিয়েছেন কিনা আপনাদের?
হ্যাঁ, গাড়ি আমরা আগেও নিছি, গাড়ি আগেও নেওয়ার পরে যেমন পাইছি গাড়ি তাই পাইছি। এই হের লেগে গাড়িটা আমরা আবার আইছি এই শোরুমে, আইসা আবার গাড়িটা বানাইলাম।
তো একটা জিনিসই এখানে দেখে অনেকে যে অনেক রকম প্রতারণা করে বা অনলাইনে গাড়ি অর্ডার দেয়, আসতে চায় না, যে মানুষ খারাপ ভালো বলে। কারণ আমাদের তো ইউটিউব চ্যানেল আছে, এই চ্যানেলে দেখা গেছে অনেকে গাড়ি অর্ডার দেয়, হ্যাঁ। তো আমরা বলে থাকি যে আগে গাড়িকে টাকা দেবেন না। অনেক ভাই বন্ধু থাকে, দেখা গেছে যে আমরা ইউটিউবে কাজ করি বা আমাদের গাড়ি অর্ডার হয় সারা বাংলাদেশ থেকে। তো আমরা এটাই বলি যে দোকানে আসবেন, এসে অর্ডার দেবেন, লিখবেন কী কী আপনার ডিমান্ড আছে, ওই মতো যেন গাড়ি পায়। প্রত্যেকটা জিনিস নেওয়ার আগে সব বুঝে দেখবেন যে আমরা পাইতে আছি, খারাপ হলে বলবেন যে না, আমার জিনিসটা খারাপ পাইতে আছি, বা আমাদের যে চাওয়া পাওয়া যদি হয়, আপনাদের দিয়ে আমাদের ব্যবসা, না আমরা যদি আপনার মন মতো না করতে পারি তাহলে দেখা আমাদেরই ক্ষতি। হ্যাঁ, তো এই জন্য দেখা যাচ্ছে আপনার কাছে আমরা একটাই চাইতে পারি যে খারাপ যখনই হইব, কোনো খারাপ পাইলে অবশ্যই বলবেন।
না, খারাপ আমরা পাই নাই, আমরা গাড়ি যেমন চাইছি এমনই পাইছি গাড়ি। আঙ্গ মাল যেটা যেটা চাইছি, আঙ্গ যেই মাল গাড়ির সেই মালই আপনারা দিচ্ছেন। আমরা কোনো সমস্যা পাইনি।
আমরা এখান থেকে যখন ব্যাটারি দিতে আসি, চার্জ উড়ে বড় মেশিন দিয়ে, আমরা 1 বছরের জন্য পানি ফ্রি দিতে আসি। প্রতি মাসে সার্ভিস ফ্রি, যতদিন গাড়ি চলে ব্যাটারিটা ফ্রি সার্ভিস, এটা তো অবশ্যই জানেন।
হ্যাঁ, জানি।
হ্যাঁ, তো এই সার্ভিসগুলো যারা আসতে পারে তারাই পাবে। দেখা গেছে অনেকে ব্যাটারি দেওয়ার পরে 6 মাস গ্যারান্টি পরে চিনে না বা ব্যাটারি গ্যারান্টি না হয়রানি করে। তো এটার জন্য আমরা বলে থাকি যে আমরা যে কোম্পানির ব্যাটারি হোক ইনশাল্লাহ আমরা চেষ্টা করি সারা বাংলাদেশে আমাদের ব্যাটারি চাইলে কেউ ব্যাটারি নিতে পারে, গাড়ির নিচে কেউ ব্যাটারি নিচে, কোনো সমস্যা নাই। আপনারা অবশ্যই আসবেন, যোগাযোগ রাখবেন, প্রতি মাসে গাড়ির যেন ব্যাটারি চেক করতে আসে। কারণ সার্ভিসটা হচ্ছে কি আমরা ফ্রি দিচ্ছি, কেউ যদি না আসে দেখা গেছে কি ওইটা আমাদের পক্ষে যাইয়া দেওয়া সম্ভব না। যেখান থেকে আসবে বাংলাদেশে, আর পরামর্শ যে কোনো সময় যে কোনো সুবিধা অসুবিধা আমাদেরকে বলবেন।
মুখে কিছু না রেখে লজ্জা হওয়ার কোনো কিছু নাই। টাকা দিয়ে গাড়ি নিয়েছেন, আমরা সারা বাংলাদেশে আমরা সার্ভিস দিয়ে থাকি, কিন্তু ওই জিনিসটা আপনারা যদি ভালো না পান তাহলে আমাদের বলবেন। মানুষকে বললে আপনার কোনো লাভ হবে না, কিন্তু আগে আমাকে বলবেন, আমরা সংশোধন চেষ্টা করব, কোথাও ফল্ট হলে চেষ্টা করবো কীভাবে আপনার শুধরানো যায়, কীভাবে কাজটা ভালো করা যায়, এটা ইনশাল্লাহ আমরা করে দিয়ে থাকবো। আর গাড়ি আগে পরে যত যা আছে এগুলা রঙের আগে তো দেখছেন ইনশাল্লাহ, গাড়ি যেমন অর্ডার দিয়েছেন, রং করলে গাড়ি দেখা যায় না গাড়িটা নতুন লোহার না পুরান লোহার। অনেকে বাঙালি দোকানতে মাল কিনবা গাড়ি বানায়, বানায় বলে কি ভাই গাড়ি কম রেটে গাড়ি দিছে। আমরা এই জন্য যেমন অর্ডার নিয়েছি যে গাড়িগুলোর জন্য মানুষে দেখে, আমরা নতুন লোহার কাজ করি না, নতুন মাল দিয়ে কাজ করি। রেট নিয়ে অনেকেতে পার্থক্য, আমাদের রেটটা একটু বেশি পড়ে, তা আমরা ওই কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। যারা দূরের থেকে আসে আমাদের কোয়ালিটি সম্পর্কে বোঝে না, জানে না। যারা দূরের থেকে আসে না, কাছে হলেও তো জানে না আমাদের গাড়িটা সম্পর্কে মানুষ জানে যে বোরাক হাউসের গাড়ি কেন দাম বেশি। এটা কিন্তু আমি বললে হবে না। যারা গাড়ি নেয়, নেওয়ার পরেও গাড়ি বিক্রি করতে গেলে থেকে এই 10-15 হাজার বেশি বেচতে পারে। বোরাক হাউসের গাড়ির নাম শুনলে পুরাতন হওয়ার পরে এটা এমন চাহিদা আছে। হ্যাঁ, তো এইটাই যে আসলে আমাদের ভালো বললে আমরা হবে না, আপনারা যদি ভালো পান ওই পর্যায়ে ভালোর জন্য দোয়া করবেন এবং যে আপনাদের সাপোর্ট চাই। দুই চার 10 জন লোক আসবে আপনাদের মাধ্যমে, খারাপ হলে বলবেন যে না ভাই বোরাক হাউসের গাড়ি নেবেন না, সত্যি কথা বলবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে সত্যি কথা বলবেন না, মিথ্যা বলতেন আমার জন্য, যেটা সত্য সেটা বলবেন।
না এটা আমরা বোরাক হাউসের এই ভালো মান ভালো গাড়ির আমরা এটা সবারে কই, এর লেগে আমরা গাড়ি আগে বড় নিছি, এর লেগে আবার আয়া অর্ডার দিছি, বানাইলাম। আমরা ভবিষ্যতে যদি আরো পাই আমরা আরো দু একজন লোক নিয়ে আমু এটা বোরাক হাউস।
এই যে মাশাআল্লাহ ভালো, আপনারা অনেকগুলো ভাই ব্রাদার লোক আসছেন কেন, যে একজনের গাড়ি নিয়েছে ভালো হলে আমরা আডা নিব, মানুষ কিন্তু এই জন্যই আসে। হ্যাঁ, একজনের সাথে 4 5 জন 6 জন লোক কেন আসে, যে ভালো হইলে আমরাও আবার একটা গাড়ি নিব, এই জন্য কিন্তু মানুষ এনে আসতেছে।
হ্যাঁ
তো আসলে অনেক কষ্ট দিলাম, আমরা গাড়ি অর্ডার নিয়ে কাজ করার অনেক সময় একটু হয়, চাইলেও দেরি হয় যে কাজটা করতে পারি মন মতো হয় না, ইলেকট্রিসিটি কাজের সময় লাগে, বৃষ্টির জন্য সময় লাগে, তো ভালোর জন্য আর কি আসলে একটু কষ্ট হইলেও দেখা গেছে, এটা একটু মনে রাখবেন না যে ভালো কীভাবে দেওয়া যায়, আমরা ওই জিনিসের চেষ্টা করি, আর ওটার জন্যে দোয়া চাই।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আমাদের প্রতিষ্ঠান হচ্ছে গাজীপুর বোরাক হাউস, জয়দেবপুর সদর। যে কোনো জায়গাতে বাংলাদেশে আসতে পারেন, ট্রেনে আসতেন, বাসে আসতে পারেন, ইনশাল্লাহ আসবেন। আসসালামু আলাইকুম।